নমস্কার বন্ধুরা, লিপিস কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু ভাজা। এইটা এমন কোনো নতুন রেসিপি নয়, আমাদের বাঙালি ঘরে প্রতিনিয়তই এই আলু ভাজা হয়ে থাকে। এটা গরম ডাল ভাতের সঙ্গে তো ভীষণ ভালো যায়, তাছাড়াও রুটি লুচি পরোটা বা মুড়ির সাথেও কিন্তু আমরা এই ধরনের আলু ভাজা খেয়ে থাকি। এখানে আমি এইভাবে একটু মোটা মোটা করে এরকম লম্বা লম্বা করে দুটো আলু কেটে নিয়েছি। আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। তার কারণ আলুর মধ্যে কিন্তু স্টার্চ থাকে। আলুটা জলের মধ্যে যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু এই স্টার্চটা চলে যায়, তা নাহলে আলুটা ভাজার সময় ভেঙে যেতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আলু ভাজাটা তৈরি করি। আলু ভাজা তৈরি করার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটুখানি ফোড়ন দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে আমি আলুগুলো ছেড়ে দেব। এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর 1 চিমটি মতো চিনি। আলুটা আমি হাই ফ্লেমে 2 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। এবারে আমি গ্যাসটা মিডিয়াম করে আলু ভাজাটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটুখানি আমি আলুগুলো সেদ্ধ করে নেব। এটা আমি 3 থেকে 4 মিনিট পরে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি কতটা সেদ্ধ হলো। আমি 4 মিনিটের মাথায় ফিরে এসেছি। এবারে আমি ঢাকাটা খুলে দেখব। আমি কিন্তু মাঝে মধ্যেই ঢাকা খুলে নেড়ে দিয়েছি, তা না হলে তলা ধরে যাবে। এবারে আমি এখানে দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতন গোটা পোস্ত। এই পোস্তটা দিয়ে দিলে আলু ভাজাটার স্বাদ কিন্তু বহুগুণেই বেড়ে যাবে। তাছাড়াও যে তেলটা আছে, পোস্ত দিলেই তেলটা কিন্তু একদম টেনে নেবে। পোস্তটা একটুখানি ভেজে নিতে হবে মুচমুচে করে। আপনারা এভাবে একবার বাড়িতে তৈরি করুন। ডাল ভাতের সাথে বা রুটি লুচি পরোটা, তাছাড়াও মুড়ির সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। আলু ভাজাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। আলু ভাজাটা আমি সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। এখন গরম পড়ছে, গরমের দিনে আমরা অনেকেই পান্তা ভাত খেয়ে থাকি, তার সাথে যদি আলু ভাজাটা পরিবেশন করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আমি যখনই এই ধরনের রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।